আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। চারদিক দিয়ে ঠান্ডা জ্বরের প্রবণতা যে পরিমাণে বেড়েছে সেটা আর বলে বোঝানোর মতো না। তাই আজকে ঠান্ডা জ্বরের মহা ঔষধ নিয়ে হাজির হয়ে গেছে। এটা খেলে তো ঠান্ডা জ্বর আপনার একদম ছুটে পালাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এইটা কি। এইটা হলো kalojira ভর্তা। তবে সাধারণত আমরা যেভাবে ভর্তাটা করে থাকি তার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই kalojira ভর্তার সাথে এমন একটা জিনিস আমি অ্যাড করব যাতে করে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তবে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে আসি। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে নিয়ে নিচ্ছি kalojira। কালোজিরাগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী kalojira এখানে নিয়ে নেবেন। চুলার ফ্লেমটা একদমই মিডিয়াম টু লোতে করে নেড়ে চেড়ে কালোজিরাগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে এটা কখনোই ভাজতে যাবে না, তাহলে কিন্তু আরও বেশি তেতো হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে কালোজিরাগুলোকে আমি ভেজে নিচ্ছি। kalojira শুধু যে ঠান্ডা জ্বরেরই মহা ঔষধ তেমন কিন্তু না, এটা কিন্তু বিভিন্ন ধরনের রোগের ঔষধ। ভাজতে ভাজতে একটা সময় দেখতে পারবেন kalojira থেকে নাইস একটা ফ্লেভার বের হচ্ছে, তখনই বুঝতে পারবেন কালোজিরাটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে কিন্তু কালোজিরাটা ছিটে ছিটে আসে। কালোজিরাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কালোজিরাগুলো নামিয়ে নিয়ে ওই কড়াইয়ে সামান্য একটু তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর কয়েকটা চিংড়ি আমি আগে থেকে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। খুবই সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা আমি খোসা সহই দিয়েছি, চাইলে আপনারা খোসাটা ছাড়িয়েও দিতে পারেন। এইভাবে kalojira ভর্তাটা মনে হয় খুব কম মানুষই খেয়েছেন, কিন্তু এইভাবে ভর্তা করে খেলে কালোজিরার যে একটা তেতো ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যায়, আর এর টেস্টটাও কিন্তু দারুণ আসে। চিংড়ি মাছটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুবই কম সময় লাগে। মাছটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছটা নামানো হয়ে গেলে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলোকে ভেজে নিতে হবে। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কিন্তু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও সামান্য একটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। এই তেল দিয়েই কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে আমি ভেজে নেব। এখন চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে পেঁয়াজ আর রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলো কিন্তু হালকা ব্রাউন কালার হয়েছে। একদম খুব বেশি কড়া করে ভাজা লাগবে না। পেঁয়াজ আর রসুনগুলো যখন নরম হয়ে আসবে তখন নামিয়ে নিলেই হবে। ভাজা আমার কমপ্লিট। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ভর্তা করার জন্য কিন্তু শিলার পাটা নিয়েছি। শিলপাটাতেই কিন্তু ভর্তার আসল টেস্টটা আসে। প্রথমে এখানে কালোজিরাটা আমি নিয়ে নিলাম। এখন কালোজিরাটাকে একদম মিহি করে আমি বেটে নিচ্ছি। কালোজিরাটা যখন আপনি বাটতে যাবেন তখনই বুঝতে পারবেন এর থেকে কি একটা স্ট্রং ফ্লেভার বের হয়। কালোজিরাগুলোকে কিন্তু একদমই মিহি করে বেটে নিতে হবে। আর আপনার হাতে যদি একদমই সময় না থাকে তাহলে কিন্তু ভর্তাটা আপনি ব্লেন্ডারেও করে নিতে পারেন। কালোজিরাটা আমার একদমই মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন কাঁচামরিচটাকেও খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিচ্ছি।
কাঁচামরিচটা পেস্ট করা হয়ে গেলে ওই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলোকে খোসা সহ খুব ভালোভাবে মিহি করে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেলে এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন দিয়ে আধ ভাঙা আধ ভাঙা করে আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলোকে আধ ভাঙা করে বেটে নিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে বেটে নিচ্ছি। এই চিংড়ি মাছটা দেওয়ার কারণে কিন্তু কালোজিরার ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে কালোজিরা ভর্তা এত টেস্ট হয়। সব কিছু খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু কালোজিরা ভর্তা, যেটা কিনা এখন সবারই প্রয়োজন, সবারই ঘরে ঘরে ঠান্ডা জ্বর লেগেই আছে। শুধু ঠান্ডা জ্বরের জন্য না, এই ভর্তাটা আপনি এমনিও করে খেতে পারেন, কারণ এটা ভীষণই পুষ্টিগুণ সমৃদ্ধ। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করলে তো এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। যদি এইভাবে কখনো ভর্তাটা খেয়ে না থাকেন তাহলে একবার ট্রাই করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।